জামাত ইসলামীর বিজয় ঠেকাতে শেষ পর্যন্ত খালেদা জিয়াকে নিয়ে বিএনপি অমানবিক পরিকল্পনা করছে, যদিও সেটা ব্যর্থ পরিকল্পনা, কোনো কাজে আসবে না। অমানবিক পরিকল্পনা কেমন? ক্ষমতার লোভ এমন একটা জিনিস যে ক্ষমতা পেতে হবে, এই জন্যে তাদের একজন সাবেক নেত্রী, যিনি সাবেক প্রধানমন্ত্রী, তার প্রতি একটু মানবিকতা বোধ দেখাবে, এটাও দেখাচ্ছে না। বিএনপি যখন দেখছে যে তাদের অবস্থা খারাপ, জামাত একশো ষাট আসনে জিতে যাওয়ার সম্ভাবনা রয়েছে, বিএনপি পরাজিত হবে, বিএনপির জয়ের সম্ভাবনা নেই, বিএনপি সর্বোচ্চ পঞ্চাশ থেকে আশি আসন পেতে পারে, বিভিন্ন গবেষণা এটা উঠে আসছে। তো এটা নিয়ে তো আর ক্ষমতা যাওয়া যায় না, ক্ষমতায় যাবে জামাত। একশো ষাট আসন পেলে তো নিশ্চিত চলে গেছে, একশো একান্ন আসন পেলেই হয়। তো এই হতাশাজনক পরিস্থিতিতে বিএনপি পরিকল্পনা করছে যে না, যেভাবে হোক জিততে হবে। এজন্যে তারা চান্দাবাজি ছাড়তে পারছে না, ভালো কাজের রাজনীতিতে জামাতের সাথে প্রতিযোগিতা ধারে কাছেও আসতে পারছে না। তারা লুটপাট, চান্দাবাজি, সন্ত্রাস, দুর্বৃত্তায়নের রাজনীতি করেই যাচ্ছে। কিন্তু বিএনপির দুইটা স্বপ্ন, যে শেষ সময় নির্বাচনী প্রচারণায় খালেদা জিয়াকে কাজে লাগানো হবে, তো খালেদা জিয়াকে মাঠে নামালে হয়তোবা আমাদের এই চান্দাবাজির অপরাধ বোধ এটা দূর হয়ে যাবে। আর দ্বিতীয় হচ্ছে তারেক রহমানকে দেশে আনা হবে, তারেক রহমান আসলে একটা হাইপ তৈরি হবে। তারা একটু আত্মবিশ্বাস পেয়েছে, এই যে বিবিসিতে তারেক রহমান সাক্ষাৎকার দিয়েছে, এই সাক্ষাৎকার ভাইরাল হয়েছে, তো তাদের বিশ্বাস যে তারেক রহমান আসলে তো আমরা আলোচনায় থাকবো। আরে ভাই, আলোচনায় থাকবেন, কিন্তু উল্টো বিতর্ক জন্ম নেবে। আমি বলে দিই, তারেক রহমান আসলে আপনারা যেটা কল্পনা করছেন উল্টো ফল হবে। তারেক রহমানকে শুভেচ্ছা জানানোকে কেন্দ্র করে তারেক রহমান যেখানে যাবেন, তারেক রহমানকে ছবি দেওয়া, ছবি দেখানো বা তার আশেপাশে ছবি তোলা, এই ধাক্কাধাক্কিতে কয়েকজন মারা যাবে, লিখে রাখেন, আমি বললাম। প্রতি তারেক রহমান আসার যে সুফল, ওটা সব উল্টো দিকে চলে যাবে। ডাকসুতে আপনারা দেখেছেন না, ছাত্রদল যা করতে যায় ফলাফল উল্টো দিকে চলে যায়। তা আপনারা ওই তারেক রহমানকে দেশে আনবেন, জনগণের মধ্যে হাইপ তো দূরের কথা, উল্টো দিকে ফলাফল চলে যাবে। আবার তারেক রহমানের সাথে ছবি, এরকম লোক দেখবেন যে ছাগল চুরি করতে যে ধরা পড়েছে, তারপরে দেখবেন যে তারেক রহমান জয় বাংলা, এরকম ঘটনা ঘটবে। আর খালেদা জিয়া, এটা ব্যর্থ পরিকল্পনা, এটা অমানবিক। খালেদা জিয়া অসুস্থ, তিনি জীবন মৃত্যু সন্ধিক্ষণে আছেন, তিনি এতদিন বাঁচার কথা না, কিন্তু আল্লাহর খাস রহমতে বাঁচছেন। এই যে লিভার সিরোসিস স্টেজ ফোর, এতে মানুষ বাঁচে না, এই বয়সে লিভার ফেইলিউর হয়, আমি জানি, এই রোগ সম্পর্কে আমার ধারণা আছে।
তো খালেদা জিয়ার liver cirrhosis stage four cross করেছে, সেখানে liver failure at any time এটা ইনএভিটেবল, কিন্তু আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছে, মানুষের দোয়া আছে তার সাথে। এখন তার কি প্রয়োজন? এখন লিভারের যে পানি জমে যায় ওইটা যত সম্ভব বারবার কমিয়ে রাখা। আপনারা জানেন তার হাতের আঙ্গুল নেই, কেটে ফেলতে হয়েছে। যত সম্ভব রেস্ট এবং পরকালমুখী জিকির আজগার, তওবা, যাতে হ্যাঁ জীবনে প্রত্যেক মানুষই কিছু না কিছু ভুল করেন, পাপ করেন, তা আল্লাহ যেন এগুলো ক্ষমা করে দেন। একটা পরকাল, পুরোপুরি পরকালমুখী হয়ে বিছানায় থাকবে, বাসার মধ্যে থাকবে, এটি তার জীবন হওয়া উচিত, এটি মানবিকতা। একজন সাবেক প্রধানমন্ত্রী, তিনি একজন মা, তার সন্তান আছে, নাতি আছে, নাতনি আছে, এই জায়গায় এটাই একমাত্র হওয়া উচিত। কিন্তু না, আমরা কি দেখছি, ক্ষমতার লোভে বিএনপি এই অসুস্থ মৃত পথযাত্রী লোকটাকে বুলেট প্রুফ বাস দিয়া রাস্তায় নামাতে যাচ্ছে। তা এটা অমানবিক সিদ্ধান্ত না? কি জন্য? খালেদা জিয়াকে যদি এরকম দেখতো, সাপোজ পাঁচ আগস্টের পর যে মাঠ ছিল, যে বিএনপি দুইশো নব্বই আসনে জিতে যায় আর জামাত পাঁচ ছয়টা জিততেও পারে, না পারলেও পারে, এরকম পরিস্থিতি যদি থাকতো তাহলে খালেদা জিয়াকে জীবনেও বিএনপি এই বুলেট প্রুফ বাস দিয়ে নামাতো না। জামাতের অবস্থা ভালো, বিএনপির বিজয় বিজয়ের আশা নাই। এখন ওই খালেদা জিয়ার মাধ্যমে যদি কিছু করা যায়, জামাতের নারী নেত্রীরা গ্রামে গ্রামে ঘরে ঘরে যে ভোট সব নিয়ে নিয়েছে, সবাই দাঁড়িপাল্লায় ভোট দিবে। তা এখন বিএনপি তো আর পারে না, তা কি করা যায়? খালেদা জিয়াকে মাঠে নামিয়ে যদি পারে, ঠিক আছে, খালেদা জিয়া বিএনপি করেন, অবশ্যই তার সুফল আপনার পেতে পারলে ভালো, কিন্তু অমানবিক সিদ্ধান্ত কেন নেবেন? এরকম একজন মৃত পথযাত্রীকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, কোনো ডাক্তার তার পেশাদারিত্বের জায়গা থেকে খালেদা জিয়াকে বুলেট প্রুফ বাস হোক আর যে বাস হোক, কোনো বাসে এইভাবে নির্বাচনী প্রচারণা যেতে অনুমতি দিবে? এরকম একজন যা লিভার ট্রান্সপ্লান্ট মাস্ট, বেঁচে থাকার জন্য এখন ট্রান্সপ্লান্ট করার মতো শারীরিক সক্ষমতা নেই, সার্জারি তিনি ধারণ করতে পারবেন না, এটা কি হয়? এর মানে ডাক্তার কি বললো কি এটা না, আর এটা হতে পারে, এখানে উল্টো ফল হতে পারে। এই নির্বাচনী প্রচারণার মধ্যে খালেদা জিয়া মারা যেতে পারে, কারণ এরকম একজন ক্রিটিক্যাল রোগীকে রাস্তায় নামানো এটা একদম অমানবিক। আর এটা যদি দেখবেন যে উল্টো ফল হবে, খালেদা জিয়াকে যদি আল্লাহ জীবিতও রাখে, তারপরও জামাত বা অন্যান্য প্রার্থীরা বলবে অসুস্থ খালেদা জিয়াকে টেনে হিসেবে এভাবে রাস্তায় নামিয়েছে বিএনপি, এই বিএনপি ক্ষমতা লোভী হিসেবে জাতির সামনে আবার প্রতিষ্ঠিত হবে যে খালেদা জিয়াকে এভাবে রাস্তায় নামানো ঠিক হচ্ছে না। আর কি মনে করেন খালেদা জিয়া বিএনপির যে এখন প্রচারণার যে পয়েন্ট, জামাতকে রাজাকার বলতে হবে, স্বাধীনতা বিরোধী বলতে হবে, এমনকি তারেক রহমান একাত্তর প্রশ্নে জামাতকে জবাবদিহি করতে হবে এরকম কথা বলেছেন বিবিসির সাথে সাক্ষাৎকারে, মানে আওয়ামী বৃত্তে আছেন তারেক রহমান। তো এই জায়গায় খালেদা জিয়া কি ওইগুলো বলতে পারবেন? খালেদা জিয়া যদি ভুলে সাবকনশিয়াসলি, যেহেতু তিনি পুরোপুরি সুস্থ কিনা জানি না, জামায়াতের বিরুদ্ধে একাত্তর কেন্দ্রিক কোনো কথা বলে থাকেন, তাহলে তো বিএনপিকে মানুষ থুতু দিবে। খালেদা জিয়া শেষ জীবনে গ্রহণযোগ্যতা হারাবে। কেন? আর এই খালেদা জিয়া তো জামাতের পক্ষে ছিল, জামাত নেতাদের দেশপ্রেমিক সার্টিফিকেট দিয়েছে, তাদেরকে মন্ত্রী বানিয়েছে। সেই খালেদা জিয়া কিভাবে, কোন যুক্তিতে জামাত জামাতকে একাত্তর প্রশ্নের সমালোচনা করে? আর একাত্তর প্রশ্নের সমালোচনা না করলে বলবেটা কি খালেদা জিয়া জামাতের বিরুদ্ধে? বিরুদ্ধে তো বলতে হবে। তো দর্শক, এই জায়গায় একদম মাখাইয়ে ফেলবে খালেদা জিয়াকে। জামাতের বিজয় ঠেকাতে নির্বাচনী প্রচারণায় বিএনপি মাঠে নামিয়ে আর একটা ভুল করতে যাচ্ছে। খবর, নির্বাচনী প্রচারে নামছেন খালেদা জিয়া, আসছে বুলেট প্রুফ মিনিবাস। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আবারও সক্রিয় হচ্ছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। মানে হয়তোবা বাংলাদেশের যে কয়টা বিভাগ, ওই কয়টা বিভাগে এক একটা বিভাগীয় সমাবেশ খালেদা জিয়ার মাধ্যমে করাতে পারে। দীর্ঘ দশ বছর পর তিনি সরাসরি নির্বাচনী প্রচারে অংশ নিতে যাচ্ছেন, এমন ইঙ্গিত মিলছে দলীয় সূত্রে। বিএনপি একাধিক সূত্র জানায়, খালেদা জিয়া নির্বাচনী সফরের জন্য বিশেষভাবে তৈরি একটি বুলেট প্রুফ মিনিবাস জাপান থেকে আনা হচ্ছে। তার স্বাস্থ্য নিরাপত্তা বিবেচনায় যানবাহনটি কাস্টমস ডিজাইন প্রস্তুত করা হয়েছে। কাস্টমস ডিজাইন মানে বানানো হয়েছে, কত হাজার কোটি টাকা লাগবে কে জানে। জাপানিজ গাড়ি, ইন্ডিয়ানও না। বিএনপির পক্ষ থেকে যানবাহনটি আমদানির অনুমোদনের জন্য প্রয়োজনীয় নথি সরকারের সংশ্লিষ্ট দপ্তরে জমা দেওয়া হয়েছে। তারেক রহমানের জন্য জাপান থেকে আরেকটি বুলেট প্রুফ গাড়ি আনা হবে। তারেক রহমানের মৃত্যু ঝুঁকি রয়েছে, কেউ না কেউ হত্যা করতে পারে, এরকম একটা আশঙ্কা রয়েছে। এখন এই নতুন বাংলাদেশে এই বুলেট প্রুফ গাড়ি দিয়ে প্রচারণা চালিয়ে জিতবেন, ওইটা ভুলে যান। মানুষ এই বুলেট প্রুফ গাড়ির মধ্যে থাকা ব্যক্তিকে ভোট দেবে না, মানুষ ভোট দেবে জনগণের মধ্যে মিশে যাওয়া ব্যক্তিকে, যেমন ডাক্তার শফিকুর রহমান।